যদি আপনি হাজিরা করতে পারেন, হাজিরা দেখতে পারেন, তো আপনি বিশাল বড় একটা মুদাব্বির। কেন সব মুদাব্বির সকলে হাজিরা ঠিকঠাকভাবে না দেখার কারণে সকলের অনেক বদনাম হয়, এই জগতে ঠিকঠাক কাজ করতে পারে না হাজিরা না দেখতে পারার কারণে। তো এই হাজিরা দেখার জন্য এটা হচ্ছে কি একটা আয়নার হাজিরা। আয়নাটা হাতে নিলে ইনশাল্লাহ আয়নার মধ্যে সব কিছু দেখা যাবে, কে চুরি করছে, কে ডাকাতি করছে, কার কি রোগ হয়েছে, সব বিশেষ ইনশাল্লাহ হাজিরার মধ্যে জানা যাবে, দেখা যাবে। আপনি ওই আয়নার মধ্যে হুকুম লাগাবেন যে এই মানুষের, এই ব্যক্তির আর কি রোগ হয়েছে, বা যদি কোনো ব্যক্তি হারিয়ে যায় সেটা ইনশাল্লাহ দেখতে পাবেন। তো এই আয়নার হাজিরা খুব সুন্দর একটা আমল। এই আমলের কারণে রুগীর রোগ ঠিকঠাকভাবে শনাক্ত করা যায়, বা এই রুগীর শরীরে কটা জিন আছে, জিন কোথায় আছে, সম্পূর্ণ সব দেখা যাবে। তো এর জন্য আমরা প্রথমে একটা আয়না নিতে হবে, ঠিক আছে? একটা আয়না নিতে হবে। সে আয়নাটা পিছনে, আয়নার পিছন যে সাইডটা, ওটা পিচবোর্ড বা কাঠের যেগুলো হয় সেগুলো লাগবে। হ্যাঁ, প্লাস্টিক হলে হবে না। যে আয়নাগুলো পিছনে পিচবোর্ড থাকে, এরকম পিচবোর্ডওয়ালা একটু মজবুত টাইপের আয়না লাগবে। তো এই আয়নাটা অন্য কেউ আর ব্যবহার করতে পারবে না, বুঝতে পারছি? এই আয়নাটা অন্য কেউ ব্যবহার করতে পারবে না, আপনি একাই ব্যবহার করবেন এবং আপনার কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনি এই আয়নাটা আর কাউকে ব্যবহার করতে দিতে পারবেন না, ঠিক আছে? আবার যখন আয়নার কাজ শেষ হয়ে যাবে, আয়নাটা আপনি কোনো কালো কাপড় দিয়ে বা কোনো সাদা কাপড় দিয়ে আয়নাটাকে ভালো করে মুড়ে ভাঁজ করে রাখতে হবে। এই আমল করার আগে শর্ত হলো আপনাকে যে কদিন আমল হবে জালালি জামালি ফরেজ করতে হবে, ঠিক আছে? জালালি জামালি ফরেজ করে চলতে হবে। তো বলবেন হযরত জালালি জামালি কি বুঝি না। জালালি জামালি অর্থ হচ্ছে আপনাকে জালালি খাবার খাওয়া যাবে না, জামালি খাবার খেতে। জামালি খাবার যেগুলো আপনার মাটি থেকে উৎপাদিত হয়, ঠিক আছে, এগুলো হচ্ছে জামালি খাবার। আর গোশ, মাছ, ডিম, মুরগি, হ্যাঁ, দুধ, এগুলো সব হচ্ছে জালালি খাবার।
তো শুধু জালালি খাবার হলে হবে না, ওই মাছ, গোশ, ডিম, দুধ এগুলো যার সঙ্গে মিশ্রণ আছে, যার সঙ্গে মিশ্রিত আছে, সেই জিনিসগুলো খাওয়া যাবে না। যেমন সাপোজ উদাহরণ হলো দোকানের মিষ্টি, দোকানের মিষ্টি এতে তো আর গোশ মাছ নেই, কিন্তু গোশ মাছ না থাকলেও এতে তো গরুর গাভীর দুধ আছে, তাই না? ছানা গাভী তো দুধ দিয়ে হয়, সেখানে কি আছে? গাভীর দুধ আছে। তো সেই কারণের জন্য মিষ্টি খাওয়া যাবে না। তারপরে আরো যে সমস্ত জিনিসগুলো আছে সবগুলোকেই বর্জন করতে হবে। কেক জাতীয় জিনিস, কেকের মধ্যে আপনার দুধ থাকে, মাখন জাতীয় জিনিস, এই জিনিসগুলো খাওয়া চলবে না। তাহলে আমাদের জালালি খাবার ফরজ করে জামালি খাবার খেতে হবে। আচ্ছা, দ্বিতীয় নম্বর হলো স্ত্রী ফরেজের কথা অনেক আমলে আছে, কিন্তু এই আমলের ক্ষেত্রে স্ত্রী ফরেজ করতে হবে না। আর হারাম হালালকে ফরেজ করে চলতে হবে। হারাম খাওয়া একদমই খাওয়া যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। যদি মিথ্যা কথা বলা হয় তাহলে বিপরীত হয়ে যাবে। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে, ঠিক আছে? কেন এটা হচ্ছে কি জিন দিয়ে নিয়ে খেলা। যেই জিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন রোগ, যেমন আমরা রোগ চিকিৎসা করি, রোগের মতো মুর্দা করে তৈরি করেন, এই জিনকে আল্লাহ বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, তাকে অনেক শক্তি দিয়েছে। তো এই জিনের সঙ্গে খেলা করলে হবে না। তো ওই জন্য আগে আমাদেরকে এইগুলো মেনে চলতে হবে, তারপরে এই আমলগুলো করতে হবে। আচ্ছা, সর্বপ্রথম আমরা একটা কাঠের একটা আয়না নেবো। আয়না নিয়ে যে কোনো শুক্রবার এবং সোমবার এই আমলটা শুরু করব। যে কোনো শুক্রবার সোমবার এই আমলটা শুরু করব। যদি আরবি মাসের প্রথমে শুরু করতে পারি, চন্দ্র মাসের প্রথমে, তাহলে খুব ভালো হয়। আরবি মাসের প্রথম বা চন্দ্র মাসের আরবি মাসের প্রথম সপ্তাহে শুরু করলে যেন ভালো হয়। যদি না পারা যায় তো যে কোনো সোমবার এবং শুক্রবার দিন শুরু করলে ইনশাল্লাহ হবে। শুক্রবার অর্থাৎ হচ্ছে কি যেটা বৃহস্পতিবার দিন আর কি, বৃহস্পতিবার দিন শুক্রবার রাত, ঠিক আছে? এই দিনটা আপনি একটা নির্দিষ্ট স্থানে বসতে হবে এবং একাকী ঘরে একাকী কামরাতে আপনাকে বসতে হবে। একাকী ঘরে একাকী কামরাতে বসে আপনি সাদা পোশাক পরিধান করবেন। সাদা পোশাক পরিধান করে ওই রুমের মধ্যে কোনো সাউন্ড, কোনো আওয়াজ যাতে না আসে, কোনো সাউন্ড, কোনো আওয়াজ যাতে না আসে, সেরকম একটা একই কামরা অর্থাৎ মসজিদ, সেরকম জায়গাতে গিয়ে আপনি ধূপকাঠি 5টা জ্বালাবেন, পাক পাঞ্জাতনের উদ্দেশ্যে 5টা ধূপকাঠি জ্বালাবেন। 5টা ধূপকাঠি জ্বালিয়ে শরীরের মধ্যে খুশবু আতর ব্যবহার করবেন বা ধুনো ব্যবহার করবেন, ধুনো লবান এরকম কিছু একটা ব্যবহার করবেন। লাইট অফ করে দেবেন বা আপনি একটা সামনে মোমবাতি জ্বালাতে পারেন, ঠিক আছে, সামনে একটা মোমবাতি জ্বালাতে পারেন। জ্বালিয়ে আপনি প্রথমে ইস্তেগফার পড়বেন, তারপর দরুদ শরীফ পড়বেন, ইস্তেগফার দরুদ শরীফ পড়বেন। আচ্ছা, এ পর্যন্ত আমলটা লিখে নিন, বাকি পরবর্তীতে বলছি।